তো হাই ফ্রেন্ড, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, মাল লোডিংয়ের ভিডিও এটা। তো বিদ্যুৎ সাউন্ডের আজকে দুটো ষোলো ভাড়া যাচ্ছে। এটা একটা দেখো মাল লোড হয়ে গেছে এটা প্রায়, চেঙ্গুনো এখন গাড়িতে বাঁধছে। তোমার এটা মনে হয় যতদূর জানি পোড়া বাজার আর নাহলে মথুডাঙ্গা, দুটোর মধ্যে যে কোনো একটা যাচ্ছে। তো দুটো ষোলো যাচ্ছে যেহেতু যে কোনো এক জায়গায় যাবে। তো এক জায়গায় যাচ্ছে তোমার পোড়া বাজার তারকেশ্বরের ওদিকে, আর একটা মথুডাঙ্গা আরামবাগ। তো এটা প্রায় লোডিং হয়ে গেছে, সবাই দেখতে পাচ্ছ বিদ্যুৎ সাউন্ডের ষোলোর মাল। এই যে চেন বাঁধার কাজ চলছে এখানে। এখান থেকে মোটর ভ্যানে এসছে পার্টি, কিছুক্ষণের মধ্যে এখান থেকে এটা বেরিয়ে যাবে, তারপর আর একটা মাল লোড হবে, তো ওটাকেও দেখাবো। তো দেখো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর নতুন নতুন ভিডিও আসবে এবার। কিছু গরমের জন্য বেরোতে পারছিলাম না, গরম কমে গেছে, বৃষ্টি হয়েছে, আবার নতুন নতুন ভিডিও আসবে, বেরোবো কাল থেকে। শরীরটাও একটু খারাপ। তো দেখো বন্ধুরা, ভালো লাগলে বলবে অবশ্যই। তো এই যে এই যে আর একটা ষোলো লোড হচ্ছে এখানে, এটা আর একটা ষোলো, আর একটা মাল লোড হচ্ছে এখানে। এটা এই আগে যে জায়গা দুটো বললাম, হয় আরামবাগ মথুডাঙ্গা আর নাহলে তারকেশ্বর পোড়া বাজার, যে কোনো একটা ফিল্ডে এটা ঢুকছে, মানে দুটো ফিল্ডেই ষোলো আছে। তো যারা দেখতে চাও অবশ্যই চলে যাবে, আর যারা ভাড়া করতে চাও কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো আমি, কন্ট্যাক্ট করবে। বিদ্যুৎ সাউন্ডের দুটো ষোলো আছে, এই একটা ষোলো আর আগে একটা ষোলো লোড হলো, ওটা বেরিয়ে গেল, ওটা ছাড়া হচ্ছে এখন। আর এই যে গোডাউনটা। তো চলো বন্ধুরা, টাটা, পরের ভিডিও আবার দেখা হবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো চলো টাটা, সবাই ভালো থাকো, পরের ভিডিও দেখা হচ্ছে আবার।